এনাম ভাই যাকে প্রার্থী দিছে, আমি ওখানে থাকতে তার অ্যাক্টিভিটি আমি দেখছি, আমি জানি উনি মার খাইছে, রাস্তায় ছিল, মিছিল করছে, মিটিং করছে, বা আমার মনে হয় জেলও খাটছে, সব ঠিক আছে। এটা একটা জায়গায়। আর আমরা যে স্যাক্রিফাইস করছি আবার একটা জায়গায়। আমার বন্ধু বান্ধব আমাকে বলে আমেরিকাতে, "ও দোস্ত, তুই এই বিএনপির পিছনে যদি এইভাবে লেগে না থাকতি, তোর আমেরিকাতে আরো তিনটা বাড়ি হইতো।" আমি এনাম ভাই বলেন, জুয়েল ভাই বলেন, যারা যারা প্রার্থী, কারো বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, কারো বিরুদ্ধে কোনো আমার দ্বিমত নাই, কারো বিরুদ্ধে কোনো আমার খারাপ কোনো মন্তব্য নাই। ওনারা সবাই উপযুক্ত, সবাই চাওয়ার মতো অধিকার আছে। আমিও তাদের একজন। যদি সাতজন প্রার্থী থাকতে পারি, আমি একজন হয়ে আটজন হতে তো দোষের কিছু নাই, তাই না? এখন সব প্রার্থীদের চিন্তা থাকবে, চেষ্টা থাকবে, আকাঙ্ক্ষা থাকবে, তারা তাদের মতো করে কাজ করবে, জনগণের দোরগোড়ায় যাবে, জনগণের সাথে গণসংযোগ করবে, আপনাদের মাধ্যমে সবার কাছে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু দলের যে 31 দফা এবং আমাদের দলের যে কর্মসূচি, সেটাকে সামনে রেখে কিন্তু প্রত্যেকটা প্রার্থীকে আগাতে হবে। এক্ষেত্রে আমি আবারও বলি, দল যেটা সিদ্ধান্ত দিবে সেটাই চূড়ান্ত, কিন্তু চাওয়া এবং আগ্রহের মাঝে কোনো দোষের কিছু আমি দেখি না। এবং যদি সেরকম কোনো সুযোগ আসে, অবশ্যই পটিয়াবাসীর জন্য আমি কাজ করার জন্য চেষ্টা করব এবং সেটা আমি আন্তরিকভাবেই করব। যে 17 বছর আমরা আন্দোলন করছি, মূলত আমরা নির্বাচনের জন্য করছি, কিন্তু আসলে শুরুর দিকে আমরা মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য, মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে আনার জন্য আমাদের মূল যে দাবিগুলো ছিল, তার মধ্যে প্রথম দাবিটা ছিল সুষ্ঠু নিরপেক্ষ একটি নির্বাচন, যেটা আমরা আদায় করতে পারিনি। শেখ হাসিনা থেকে সেই নির্বাচনটা আমাদের পক্ষে আদায় করা সম্ভব হয়নি এবং সে দিনের ভোট রাতে করেছে, বিনা ভোটে নির্বাচন করেছে, এগুলো আমরা সবাই জানি। তো এই পর্যায়ে যেহেতু একটা নতুন একটা পরিবেশ, নতুন একটা আমরা পরিস্থিতি সৃষ্টি হয়েছে স্বৈরাচারী হাসিনা পতনের পরে, আমরা আশা করি গণতান্ত্রিক পরিবেশে সকল দলের অংশগ্রহণে সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন আমরা পাবো। জনগণ তাদের সেই হারানো ভোটাধিকার তারা ফিরে পাবে। যারা এত বছর ভোট দিতে পারে নাই, তারা ভোট দিতে পারবে। তরুণরা তাদের প্রথম ভোটটা ধানের শীষের পক্ষে দিবে, এটা আমরা আশা করব। আমাদের সারা দেশে 237 জনের মতো আমাদের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে দলের পক্ষ থেকে। এটা অবশ্য একটা প্রাথমিক সিলেকশন, এটা ফাইনাল না। তারপরও আমরা আশা করব দলের সিদ্ধান্ত আমরা চূড়ান্ত হিসেবে মেনে নিব। তারপর দল বিবেচনা করবে কোন জায়গায় কাকে মনোনয়ন দিলে দলের জন্য এবং এলাকার জন্য সুবিধা হবে। আমি যেহেতু আজকে প্রায় 35-40 বছর যাবত এই রাজনীতির সাথে জড়িত, আমার নিজের একটা আকাঙ্ক্ষা আছে, একটা ইচ্ছা আছে এবং এটা থাকাটা স্বাভাবিক, এটা কোনো অপরাধ বা দোষের কিছু না। আমি চাই আমার এই পটিয়াবাসীর পক্ষ থেকে যদি আমার এর কোনো সুযোগ আসে, আমি পটিয়ার জন্য কাজ করতে চাই। সব প্রার্থীর প্রতি সম্মান জানিয়ে বলতে চাই, সব প্রার্থী যোগ্য, কোনো প্রার্থী কোনো প্রার্থীর চাইতে কম যোগ্য না, কিন্তু দল নমিনেশন দিবে একজনকে, কিন্তু সবার চাওয়া এবং পাওয়ার মাঝে তফাৎ থাকবে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে দল যাকে নমিনেশন দিবেন, সবাইকে আমাদের একসাথে মিলেমিশে সে দলের প্রার্থীর জন্য কাজ করতে হবে। কিন্তু আমরা যারা প্রার্থী হতে চাই বা প্রার্থী হতে আগ্রহী, আমরা আমাদের মতো করে কাজ করে যাব। দল সব কিছু বিবেচনা করে দলের পক্ষ থেকে সেটা সিদ্ধান্ত নেবে এবং সেই সিদ্ধান্তটা আমরা সবাই মিলে মেনে নিব এবং সেই প্রার্থীর পক্ষে, ধানের শীষের প্রার্থীর পক্ষে কাজ করার জন্য সবার প্রতি আমার আবেদন থাকবে এবং ধানের শীষের প্রার্থী সারা দেশে যেন বিজয়ী হয়, সেই আমাদের আকাঙ্ক্ষাটা আমাদের থাকবে।